এখন চলে এসেছি এইখানে, এটা কুমোরটুলি নয়, এটা হচ্ছে আমাদের শালকিয়াতে দীনেশ পালের এখানে ঠাকুর তৈরি হয়। আর আমাদের যেহেতু বাড়িতে মনসা পুজো হয়, যারা আমার পুরনো ব্লগ দেখে তারা জানেন যে আগস্ট মাসে ষোলো তারিখে আমার বাড়িতে মা আসে। তো আজকে উল্টোরথের দিনে আমাদের এখানে কাঠামো পুজো হয়। আর এখানে ঠাকুরমশাই চলে এসেছে, কাঠামো পুজো বসে পড়েছে। আর আজকে হচ্ছে উল্টো রথ। সকল দর্শককে উল্টো রথের অনেক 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 ভালোবাসা। আর এখন এখানে হবে আমাদের মা মনসার কাঠামো পুজো, সব রেডি আছে। আর এখানে দেখুন কত ঠাকুর, দুর্গা ঠাকুর তৈরি শুরু হয়ে গেছে। আর তার মধ্যে এই ওয়েদারে বৃষ্টি, কী যে হয়। যাই হোক, সকাল সকাল এখানে চলে এসেছি। এখন ঘড়ি কাটা বেজে গেছে সাড়ে দশটার কাছাকাছি। এখান থেকে পুজো দিয়ে তারপর যাব, আমার একটা কাজ আছে, সেই কাজটা করতে। আর বাড়িতে রান্না বান্না আধা সব করা হয়ে গেছে, হ্যাপি সিম্বাকে খাইয়ে দাইয়ে তারপর আমি এসেছি। যে বাড়ি ঢুকতে ঢুকতে আমার মনে হচ্ছে একটা দেড়টা বাজবে। যাই হোক, এখন পুজোয় বসুক ঠাকুরমশাই। চলো হচ্ছে এখানে ঠাকুর তৈরি হয় আমাদের, আমাদের শালকিয়া সবাই জানে দীনেশ পালের নাম আছে, উনি নেই, বাট ওনার এখন ছেলেরা আছে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির মা মনসার কাঠামো পুজো, কি সুন্দর লাগে। এই আজকের দিন থেকেই মা আসবে আসবে করে আমাদের বাড়িতে এখন থেকেই উৎসব, মা আসবে এটাই আনন্দ। মা চলে আসার পর চলে যায় না, ঘরটা পুরো একদম পুরো শ্মশানপুরি হয়ে যায়। আর শম্ভুদা বসে পড়েছে পুজোতে। তো কাঠামো পুজো হয়ে গেছে। আর আমি না কোষাকুষি আনতে ভুলে গেছিলাম, তো এখানে চেনা পরিচিত ছিল, তো ওখান থেকে এইটা নিয়ে এসলাম। পুজোটা হয়ে গেছে, এখন এটাকে দিয়ে আসি, দিয়ে তারপর এখান থেকে বেরিয়ে যাবো। আর এখানে যে অবস্থা দেখো, পুরো পুরো জলে জল। আর আকাশটা না পুরো এখন মানে দুর্গাপুজো দুর্গাপুজো ওয়েদার আছে। বাবারে বাপ, এইটুকুনি রাস্তা দেখো কত জ্যাম। এখন এটা দিতে যাবো। আর এটা এই গলিটা খুব চেনা চেনা পরিচিত গলি, আগে প্রতিদিন আসতাম অলোকের বাড়িতে। অলোক তো চলে গেছে কোথায় না নিরুদ্দেশ। দেখো ওর বাড়িতেই যাবো, ওপরে একজন আছে, ওখান থেকে নিয়েছিলাম, দিয়ে আসি।
তো দিয়ে দিয়েছি, আর এখন যাবো হচ্ছে কাজেতে। দেরি হয়ে গেছে প্রচুর। ঠাকুরমশাই দাঁড়িয়ে আছে বাইরে, এখান থেকে টোটো ধরবো, টোটো আমি ট্রেনে করে যাবো এক জায়গায়। অনেক দেরি হয়ে গেল, আস্তে আস্তে মনে হচ্ছে দুটো আড়াইটে বাজবে। আর কর্তামশাই চলে যাবে হচ্ছে হাটে, মেয়ে গেছে পরীক্ষা দিতে, ও আস্তে আস্তে তিনটে সাড়ে তিনটে বাজবে। মেন হচ্ছে হ্যাপি আর সিম্বা, যদিও সকালবেলা পেট ভরে খাইয়ে দিয়েছি। আর এই ওয়েদার, বাপরে, এক্ষুনি বৃষ্টি এখনো রোদ। বৃষ্টি হলে প্রবলেম নেই, ছাতা নিয়ে নিয়েছি ব্যাগে, এই যে ব্যাগে ছাতা। চলো, আকাশটা এত সুন্দর লাগছে না, এদিকে মেঘলা মেঘলা, এদিকে পরিষ্কার আকাশ, মনে হচ্ছে পুরো দুর্গাপুজো মনে হচ্ছে দৌড়াই আছে, মানে দরজার গোড়ে আছে। কি ভালোই না লাগছে আকাশটা। আরে কোথায় গেল, বেরিয়ে পড়লাম রাস্তায়, কিন্তু একটা রিক্সা নেই, অটো নেই, টোটো নেই, একটা মানে উল্টো রাস্তা পুরো, কিচ্ছু পাওয়া যায় না। কারণ যেখান থেকে হেঁটে হেঁটে আমাকে যেতে হবে পুরো শালকিয়া। অবশেষে একটা টোটো পাওয়া গেল, সেই দুটোটা সেই টোটোয় বসে পড়েছি, এখান থেকে যাব গন্তব্যস্থান। কি গরম রে বাবা, ছাড়েও না। টোটো থেকে নেমে গেছি, আর টিকিট কাটা হয়েও গেছে, এবার ট্রেন ধরবো। একটা ট্রেন বেরিয়েও গেছে, তো ট্রেনটা যেহেতু টিকিট কাটা হয়নি বলে আর যেতে পারিনি। এখন ট্রেন ধরে নিজের গন্তব্যস্থানে যাব। ওখান থেকে আস্তে আস্তে অনেক লেট হয়ে গেছে, এখন বেজে গেছে সাড়ে এগারোটার কাছাকাছি। ও ট্রেন ধরবো, ধরে ওখান থেকে আবার টোটো, জানি না কত দেরি হবে। এই ঢুকলাম সেখানে একটা ট্রেন বেরিয়ে গেল। চলো ট্রেনে উঠি, তারপর নেমে কথা বলবো। চলো করেছি স্টেশনেতে, আর এখন বেজে গেছে হচ্ছে বারোটা তিন। অনেক দেরি হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে। চলো পরে কথা হচ্ছে। উল্টো রথের দিনকে পাঁপড়, জিলেপি আর হচ্ছে নিমকি চলে এসেছে। আর তার মানে দুপুরের পর থেকে আর ভিডিও করতে পারিনি, ক্লান্ত হয়ে গেছিলাম। যাই হোক, আজ এই উল্টো রথের শুভেচ্ছার জন্য এই গরম গরম জিলিপি আপনাদের সবাইকে। তার মধ্যখানে এই যে হ্যাংলা দুজন দাঁড়িয়ে আছে, কিন্তু এদেরকে দেওয়া বারণ আছে।
নিমকি আজকে এক্সাম শেষ হয়ে গেল,
আমাকে দেখাচ্ছ কেন?
তোকে দেখাতেই হবে তো।
না, ভালো লাগে না।
ভালো লাগে না তো কি হয়েছে? ও এখন নিয়ে আসলো গিয়ে গরম গরম জিলেপি সব কিছু। তাই রথের দিনকে এখন উপভোগ করছি উল্টো রথ। ঘড়ির কাঁটা এখন সাড়ে দশটা বেজে গেছে। আর আমি দু রাতে ডিনার মানে বানিয়েছিলাম হচ্ছে পরোটা আর আলুর তরকারি, কিন্তু ক্যামেরা অন করে যেটা ভিডিওটা করবো সেটা হাতেই গেছে, কারণ সারাটা দিন এত খাটাখাটনি গেছে, আর মানে ভুলেই গেছি, মনে করেছিলাম বাট ভুলে গেছি। যাই হোক, আর এখন দেখুন সব অন্ধকার, আমি লাইটটা বন্ধ করলে সব অন্ধকার, সব শুয়ে পড়েছে। এই দেখুন সব শুয়ে পড়েছে, শুধু আমি আছি, ওরা সব শুয়ে পড়েছে। এখন আমি যা মনে পড়লো যে না আমার ভিডিওটা এন্ড করা হয়নি, তো ওর জন্য ভিডিওটাকে এন্ড করতে আসলাম। আর কালকে হচ্ছে স্পেশাল ডে, সেটা না কালকেই বলা যাবে। চলুন তাহলে আজকের জন্য এইটুকুনি। ব্লগ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। টাটা।